সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে বলছি, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আসলে আমি ব্যক্তিগতভাবে আমি একজন ক্ষুদ্র চিকিৎসক, আমার ব্যক্তিগত প্ল্যাটফর্ম থেকে যে ভিডিওটি আপলোড করেছিলাম আমার প্রিয় ইনামুল হাসান ফারুকী ভাইকে নিয়ে, দুই দিনের মধ্যেই ওনার জবান থেকে আমরা জানলাম যে প্রায় এক লাখ টাকার মতো কালেকশন হয়েছে। আমি ওনার সমস্ত কাগজ ঘেঁটে দেখলাম যে ওনার রোগটি অত্যন্ত খারাপ পর্যায়ে চলে গেছে। খুবই দ্রুত ওনার একটি ভালো উন্নত মানের চিকিৎসা এটি যদি গ্রহণ করা যায় তাহলে হয়তো উনি সুস্থ জীবনে ফিরে আসবেন।
আলহামদুলিল্লাহ গত দুই দিন আপনার ভিডিওটি আপলোড করার পরে এক লক্ষ টাকার মতো আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। এখন আলহামদুলিল্লাহ সেটা চলমান আছে। হ্যাঁ, অনেকে এখনও শরিক হচ্ছে আলহামদুলিল্লাহ।
অনেকেই এখানে শরিক হচ্ছেন শরিক হচ্ছেন। আর দেশের এবং প্রবাসের সকলের কাছে আমার অনুরোধ থাকবে, সবাই যদি আমরা অল্প অল্প করেও ডোনেট করি তাহলে কিন্তু ওনার চিকিৎসাটা হয়ে যায়। আর আমরা যদি সকলে মিলে দিনদরদি মুসলমান ভাইয়েরা যদি আমরা সকলে মিলে উদ্যোগ নেই, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহিকে ভালোবাসে না এমন কোনো মানুষ মনে হয় পুরো পৃথিবীতেই পাওয়া যাবে না। তথাপি আমি অনুরোধ করব যে দিনদরদি মুসলমান ভাইদেরকে ওনার পাশে এগিয়ে আসার জন্য, যদি আপনি ডোনেট করতে নাও পারেন, আমার একটি রিকোয়েস্ট থাকবে যে অন্ততপক্ষে এই ভিডিওটি আপনি দশটি জায়গায় দশটি গ্রুপে আপনি শেয়ার করবেন, তাহলে কিন্তু অনেক দানবীর মানুষের নজরে এটি আসবে। এবং এটি কোনো বিষয়ই না, যদি সকলে মিলে আমরা এই উদ্যোগটি গ্রহণ করি তাহলে কিন্তু খুবই সহজ হয়ে যাবে।